আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে বর্তমান অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুর হাট। আর দর্শক, অরণখোলা পশুর হাটে আসার পরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু উঠছেন, আর এই ষাঁড় গরুগুলো কালেকশন করছেন আমার এক ভাই। ভাইয়ের সাথে কথা বলবো, তার আগে তার আগে কথা বলে আপনাদের মাঝে জানাবো কেমন দামে এই গরুগুলো রাখছেন। চলেন আগে ভাইয়ের সাথে কথা বলি আমরা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আপনি শুরুতে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার নাম ঠিকানা পরিচয়টা বলবেন ভাই।
নাম থেকে না, আমার বাসা চারঘাট, রাজশাহী এই চারঘাট।
হ্যাঁ ভাই, চারঘাট। হ্যাঁ, আপনার নামটা কি ভাই?
নাম আশিক।
আশিক। আজকে কয়টা গরু কালেকশন করছেন? অনেক গরু কালেকশন করছেন ভাই দেখছি। এই গরুগুলো আমার দর্শককে দেখাবো আর একটু দরদাম সম্পর্কে জানাবেন ভাই। আসেন একে একে গরুগুলো দেখাই। কোন সাইড থেকে দেখবেন ভাই? বড় থেকে দেখবেন না ছোট থেকে দেখাবেন গরু?
দেখেন যদি একটু ভালো হয়।
তাহলে এখান থেকে দেখি ভাই।
হ্যাঁ, এখান থেকে দেখেন।
ভাই সিরিয়াল প্রথমে মাশাআল্লাহ একটি বাচ্চা রাখছেন, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা এই চিংড়ি, চিংড়ি, হ্যাঁ সেই
সিন্ধি, সিন্ধি সাইওয়াল। দর্শক কুম্বলটা দেখবেন মাশাআল্লাহ, মাথা শেপটা যদি একটু দেখাই দিই ভাই। এটার বয়সটা কেমন হবে আনুমানিক?
বয়স সাত মাস হবে।
সাত মাস। দর্শক এটার বয়স কিন্তু সাত মাস হবে মাশাআল্লাহ। লাভ এটা যদি একটু খেয়াল করেন, কুম্বল চারটি খেয়াল করবেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির গরু তাই না ভাই?
একবার সেই পাতলা। হ্যাঁ জি।
এটার এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম ছিয়াশি বিরাশি আছে, ছিয়াত্তর হলে বেশি দিব।
ছিয়াশি চাচ্ছেন, ছিয়াত্তর হলে বিক্রি করবেন।
হ্যাঁ জি,
এর মাঝে তো আমার কোনো দর্শক দরদাম করতে পারবে, এর মাঝে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ পারবে। হ্যাঁ,
সিরিয়ালে প্রথমে একটি নাম্বার গরু দেখলাম, আর পরবর্তী গরু আমার দর্শকে দেখো ভাই।
এটা
পরবর্তী মিস মাশাআল্লাহ সাদা কালো পেন, এটা কি জাতের বাচ্চা ভাই?
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান মাশাআল্লাহ, ফ্রিজিয়ান।
জি,
দর্শক খেয়াল করবেন, ফ্রিজিয়ান একটি বাচ্চা, দর্শককে দেখাই দিই মাশাআল্লাহ। নাভি আছে হালকা সীমিত। ভাই এটার বয়সটা কেমন হবে?
এই বয়সটা এরকমই।
সাত মাস।
হ্যাঁ জি।
দর্শক খেয়াল করবেন সাত মাস কিন্তু এটার বয়স হবে ভাই। এটার দামটা কেমন চাচ্ছেন এই বাজারে ভাই?
এটার দাম ছিয়াত্তর চা দাম, চা দাম।
এটারও দাম চাওয়া ছিয়াত্তর, এর মাঝে তো দরদাম করতে পারবে তাই না ভাই?
দর দাম করতে পারবে।
এর মাঝে দরদাম করে নিতে পারবে।
জি।
স্ক্রিনে আপনার মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা ভাই, পরবর্তী গোটা আমার দর্শককে দেখাবো ভাই। সিরিয়ালের তিন নম্বর একটি বাচ্চা আসলেন মাশাআল্লাহ, একটি ব্ল্যাক কালার, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা এই অস্ট্রেলিয়া। হ্যাঁ হ্যাঁ,
অস্ট্রেলিয়া করস তাই না ভাই? দর্শক মাথাটা যদি খেয়াল করেন এটা কিন্তু অস্ট্রেলিয়ান করস বাচ্চা মাশাআল্লাহ। ভাই এটার বয়সটা কেমন হবে?
এই বয়স চার পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস বয়স হবে তাই না ভাই?
হ্যাঁ জি জি।
দর্শক এটার বয়স কিন্তু চার থেকে পাঁচ মাস বয়স হবে। এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চা আছে ছিয়াত্তর।
এটার দাম চাচ্ছে ছিয়াত্তর, এর মাঝে তো দরদাম করতে পারবে তাই না ভাই?
হ্যাঁ জি, দাম দরম করতে পারবে সব।
এর মাঝে দরদাম করে নিতে পারবে। দর্শক পরবর্তী ওটা আমার দর্শকে দেখাবো ভাই। পরবর্তী লাল কালার, এটা কি যাতে বাচ্চা ভাই?
এটা সিংড়ি, সিংড়ি গছ।
এটা সিন্ধি মাশাআল্লাহ। মাথাটা যদি একটু দর্শককে দেখাই দিই, সিন্ধি কুম্বলটা মাশাআল্লাহ। ভাই এটার বয়স
এর বয়স সাত আট মাস হবে।
সাত থেকে আট মাস বয়স হবে তাই না ভাই? এটার দামটা কেমন চাচ্ছেন এই বাজারে?
এটার দাম চা আছে পঁয়ষট্টি।
চা পঁয়ষট্টি, এর মাঝে তো দরদাম করতে পারবে তাই না ভাই?
জি, দর দাম করতে পারবে। হ্যাঁ হুম।
এর মাঝে দরদাম করে নিবে চা পঁয়ষট্টি। আচ্ছা ভাই, তার পরবর্তী গোটা আমার দর্শককে দেখাই আমরা। পরবর্তী ব্ল্যাক কালার, এটি কি জাতের বাচ্চা ভাই?
অস্ট্রেলিয়া
এটা অস্ট্রেলিয়ান ক্রস। দর্শক খেয়াল করুন, এটা কিন্তু অস্ট্রেলিয়ান ক্রস। নাভিটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটার বয়সটা কয় মাস হবে ভাই?
অটো চার পাঁচ মাস হবে।
চার থেকে পাঁচ মাস বয়স হবে, তাই না ভাই?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে পঁয়ষট্টি।
এটার দামটা কেমন চাচ্ছেন আপনি? এটার চাওয়া পঁয়ষট্টি, এর মাঝে দরদাম করতে পারবে, তাই না ভাই?
দরদাম করতে পারবে।
আচ্ছা ভাই, পরবর্তী গোটা আমরা দর্শককে দেখাবো। পরবর্তী সাদা এবং কালো, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা অস্ট্রেলিয়া কস, একবার ফ্রিজিয়ান ফ্রিজিয়ান একবার।
ফ্রিজিয়ান। মাশাআল্লাহ। এটি এটা এটার বয়স
এটা বয়স সাত মাস হবে।
সাত মাস হবে। দামটা কেমন চাচ্ছেন এটার ভাই?
দাম চাচ্ছে ছিয়াত্তর।
চাওয়া ছিয়াত্তর, এর মাঝে তো দরদাম করতে হবে, তাই না ভাই?
হ্যাঁ, দরদাম করতে পারবে।
আচ্ছা, পরবর্তী গোটা আমরা দর্শকের দেখাবো। পরবর্তী আনকমন একটি কালার আসেন, এটা কি জাতের বাচ্চা?
এটা সিংড়ি সিংড়ি,
এটা সিন্ধি বাচ্চা মাশাআল্লাহ। তার মাথাটা দর্শককে দেখাই দিই, কম্বল দেখবেন দর্শক, নাভিও আছে। ভাই এটার বয়স?
বয়স সাত মাস।
বয়স সাত মাস। দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ছিয়াত্তর।
এটারও চাওয়া ছিয়াত্তর, দরদাম করতে পারবে তো, তাই না ভাই?
ছিয়াত্তর, দরদাম করতে পারবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি দরদাম করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ, এগুলো তিনটাই।
আচ্ছা ভাই, পরবর্তী তিনটা লট লাগছেন, তিনটা লট একই দাম ছিয়াত্তর হাজার টাকা পার পিস, এর মধ্যে দরদাম করতে পারবে।
হ্যাঁ, তিনটাই একই দাম। হ্যাঁ জি, সেম।
তিনটার বয়সটা সেম হবে, ছয় থেকে সাত মাস করে বয়স হবে না দর্শক?
হ্যাঁ সেম।
তিনটা কিন্তু ছিয়াত্তর হাজার টাকা পার পিস, যাতে কিন্তু একই। এটা কম্বলটা দেখেন, ছিয়াত্তর হাজার টাকা পার পিস চাওয়া। চাম চুষা কিন্তু রসুনের চুষার মতন মাশাআল্লাহ।
আমরা একবারে খেয়ে যাই।
অনেক বড় বড় গরু হবে এগুলা দর্শক। তো ভাই আজকে কালেকশন থেকে কটাই ছিল, তাই না?
আজ পনেরোটা
পনেরোটা লেসেন এখন তো বিক্রি করেননি, মাত্র হাট শুরু হলো।
না বিক্রি করে নি।
আপনি ফোন নাম্বারটা বলে দেবেন।
Zero one seven six seven zero one eight double five zero.
Zero one seven six seven zero one eight double five zero, এই নামেরই হোয়াটসঅ্যাপ আছে।
আর সব আছে।
আচ্ছা ভাই, আপনার মূল্যবান সময় ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। আর দর্শক আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর টিকটক থেকে সব ফলো করবেন।
না।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।